অর্থাৎ বদমাশি করছে তো মূল হয়ে যাবে আজ ইয়ে হিন্দি খালি বের দেরি আর আমি নুনু বেড়ে বেড়ে মেজি দিবে এবে নুন্দি গুন্দি পাড়া মাইসের বুয়া বদমাশি করে তাম তো খানা বলতে দরিয়ে রে ও হবে এই তারা বছর আছে বদমাশি খামি। এদিন মূল হইতে ফতোয়া বছর লইতে কি দেখো আজ জামাই আর সারে দিয়ে এখন আয় আজ জামাই বেল্লা বার কর করতে মনে কর অমল শরীয়তের ফতোয়া কি আজ জামাইও কেন পাইম সদা তোমার তো মাঝ দিয়ে একদিন লইলে জামাইলে পড়বি সদায় একদিনে জামাইবে খটা পাইম সদায় হইলে রেডিমেড নো আছে না এ ভাববে এনে ইতে রীতি একদম পরি এ দুরুদ মসজিদের সিরিত খাত করি ফেলাই দি আল্লাহ কত কত হাজার চিন্তা করো না। এই মিডিয়া থাকছে না নয় এখন মিডিয়া থাকছে না তা আরা হলি গাইতে বলে ঘর ওরা মিডিয়া যাচ্ছে দিন গাইলেও না তোরা মসজিদ পর্যন্ত না বাসত দে তাহলে দিন বেঈমান ইনি মসজিদ বাইতো না মাদ্রাসা বাইতো না যাতে যান মনে হয় এক করিব আর শুনি হলো ভাইতো না কে ইমানদার বলে জানা করিন পারে ইমানি এনে বাধা দে খামখাই জানা করতে গেলে ইমান হুইয়ের লটকি থাকে হয়তো চুরি করিন না পারে ডাকাতি করিন না পারে ইমানদারে কোনোদিন খাসারা কাম করিন না পারে। এটার ইমানদারের নমাজে মানুষের খাসারাতুন বাঁচায়। এই শুক্রবার যে খুতবা পরে দুজোর হলে আরে কি হয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ সুন্নি হলে পড়িলে আল্লাহ তেরে ফাহশাতুন বাঁচাইব, জানাতুন বাঁচাইব, বদমাশিতুন বাঁচাইব, চুরিতুন বাঁচাইব, জুয়তুন বাঁচাইব দে নামাজ পড়িলে। বড় করি হো সুবহানাল্লাহ। তোরা এত নামাজ ফরজ, তোরা নামাজ না বাঁচে কা? বেঈমানের নামাজ ইন কি নামাজ? স্বাস্থ্য বইনুক অপূর্ব সুন্দর তো জোয়ান মিককে স্বাস্থ্য পাইতো চুরি একখানে দু লম্বা লইয়ের বনুর ডাকে গিয়ে কাদে সে চুরি এন্দাই তোর কসর করে মারিয়ার দুনিয়া তুমি বিদে গেছুম মাই ভাবে গির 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 খবর খদে তুই এলে কিলে করিবে খদে নবুজর আই জোয়ান হই দি নবুজর আর আশা পুরো দিলে তোর চুরি মিথ্যম ন মাই ভাবে টার ভাই খদে আচ্ছা স্বাস্থ্য ভাই আই তোমার গুরমিকে কাল পরীক্ষা দিম, পরীক্ষাত ফাঁস করলি এদিন হইতে তোমার হয়েছে ইমবুই এই পরীক্ষা কেন ফাঁস করিবে নি সদাই দেওয়া না চাই সদাই তোমার হয়েছে ইমবুই আর জিয়ারনা মরণ বেশ দন ফিরত না চুরি মারণ ফিরত না আই তোমার হয়েছে ইমবুই তুই আজি তুম গনি গনি 40 দিন আর মসজিদের ইমামের ফিসিতে যায় পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়িবে। সদিন পরীক্ষা তো বড় ডন 40 দিন ঠিক আছে আই শুরু করে দিলাম প্রেমত ফরিয়ে শুরু করছি দেরি।